নমস্কার বন্ধুরা, হিরাস কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে চলে এসেছি কচু বাটা। ইন্দুবালা ভাতের হোটেল সিরিজটা যারা যারা দেখেছেন প্রত্যেকেই জানেন যে কচু বাটার কি একটা ক্রেজ ছিল। সেই ফেমাস কচু বাটা কিন্তু আমি নিয়ে চলে এসেছি হিরাস কিচেনে। আপনারাও প্রত্যেকেই এত সুন্দর কচু বাটা বানাতে পারেন এই রেসিপিটি দেখে, যেটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া যায় আর খুব সহজে খুব তাড়াতাড়ি আপনারা বানিয়ে নিতে পারেন। তার জন্য আমি অর্ধেকটা নারকেল কুড়িয়ে নেব সবার প্রথমে। আর নারকেল তো কুড়িয়ে নেব, সেটা আমি দেখাবো কতটা নারকেল ব্যবহার করছি। আর কচু বাটার মধ্যে সবথেকে জরুরি কচু কাটাটা। কচু কাটাটা অবশ্যই আপনারা দেখবেন। আমি এখানে সামান্য একটু কচু নিয়েছি। আর কচুটা যখন আপনারা কাটবেন তখন অনেকটা করে কিন্তু পেছন সাইড দিয়ে খোসাটা বাদ দিয়ে দেবেন, না হলে কিন্তু গলা চুলকানোর সম্ভাবনা থাকে। আপনারা দেখতেই পেলেন আমি কতটা কচু বাদ দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে কেটে নেবেন। ছোটোবেলায় শুনেছি আমার দিদা বলতো যে কিপটে লোকেদের কচু কাটলে গলা চুলকায়। এখন সেটা বুঝি কেন চুলকাতো, কিপটে লোকেরা তো বেশি ফেলে দিতেন না, তার জন্য। তারপরে কচুটা আমি ঠান্ডা জলে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। দেখুন জলটা কতটা ঘোলা হয়ে গেছে। এখন জলটা থেকে তুলে আমি কচুটা নিয়ে, এরকম খিচনি তো প্রত্যেকের বাড়িতেই থাকে, খিচনি দিয়ে এবার আমি কচুটাকে ঘষে নেব। রেসিপিটা কিন্তু একদম সহজ, আর যারা মিক্সিতে করতে চায় তারা কিন্তু ছোটো ছোটো টুকরো করেও নিতে পারেন। আজকে আমি মিক্সিতে করব না, আমি শিলে সম্পূর্ণ বাটবো। শিলে বাটলে কিন্তু এটার টেস্ট অনেক বেশি ভালো হয়। আর লঙ্কা নিয়েছি একটু বেশি পরিমাণে, আর নিয়েছি কালো সর্ষে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা খুশি দেবেন। আর কচু বাটায় কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আর এটাকে আমি শিলে বেটে নেব। প্রসেসটা যদি আপনারা আরও একটু সহজ করতে চান তাহলে ছোট ছোট আকারে কেটে আপনারা মিক্সিতে দিয়ে দিতে পারেন, কিন্তু একবার একটু কষ্ট করে শিলে বেটে দেখবেন এটার স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর নারকেলটা দেখুন আমি কতটা পরিমাণে দিয়েছি। নারকেল আর কচুটাকে আমি সুন্দর করে বেটে তুলে রাখবো। তারপরে বেটে নেব সর্ষে আর লঙ্কা একসঙ্গে। অনেকের কিন্তু সর্ষে বাটলে তিতো হয়ে যায়, সর্ষের মধ্যে সামান্য লবণ দিয়ে একটু বেটে নেবেন, দেখবেন আর তিতোটা হবে না। সুন্দর করে আমি সর্ষেটাও বেটে নেব। তারপরে সর্ষে আর নারকেল আর কচুটা সেগুলো আমি একসঙ্গে সুন্দর করে মিশে একবার বেটে নেব। শিলে বাটলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়। আর আমি বলে দিচ্ছি রেসিপিটা কিন্তু ভীষণ সহজ, কিন্তু ভীষণ দুর্দান্ত। দেখুন কত সফট একটা কচু বাটা আমার তৈরি হয়ে গেছে। তারপরে ওপর থেকে সর্ষের তেল দিলেই রেডি হয়ে গেল আমাদের কচু বাটা। তাহলে বন্ধুরা কেমন লাগলো? গরম ভাতের সঙ্গে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। আর এরপরে আমার চ্যানেলে আপনারা কি ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। রেসিপিটা কিন্তু যতটা সহজ খেতে ততটাই ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।